নমস্কার, আপনাদের সকলকে স্বাগত। গল্পের সাথে আজকের নিবেদন আশাপূর্ণা দেবীর লেখা ছোট গল্প দেশলাই বাক্স। মেয়েদেরকে আমি দেশলাই বাক্সের সঙ্গে তুলনা করে থাকি। কেন? কারণ দেশলাই বাক্স যেমন একটা লঙ্কাকাণ্ডের উপযুক্ত বারুদের সঞ্চয় ভিতরে ভরে রেখেও নিরীহ চেহারায় পড়ে থাকে রান্নাঘরে, ভাড়ার ঘরে, শোবার ঘরে, আর এখানে সেখানে, মেয়েরাও যে প্রায় তেমনি। নজির চান? দেখুন তাহলে সামনের ওই প্রকাণ্ড তিনতলা বাড়িটার দিকে তাকিয়ে। রবিবারের সকাল, ধোবা এসে বসেছিল। অজিতের ময়লা পোশাকের রাশি ধোবার হাতে সমর্পণের পূর্ব মুহূর্তে শেষবারের মতো পকেটগুলো সার্চ করতে গিয়ে চিঠিটা আবিষ্কার করল নমিতা। মোচড়ানো, দোমড়ানো, মুখ ছেঁড়া একখানা খাম। খামের ওপর নমিতারই নাম লেখা। দপ করে একটা আগুন জ্বলে উঠল নমিতার সমস্ত স্নায়ু শিরায়। হাতের কাজ ফেলে রেখে বিছানার ওপর বসে পড়ে চিঠি খুলে প্রথমেই দেখল তারিখ। তারিখের হিসাবে অন্তত দিন তিনেক আগে এসেছে চিঠিটা। খামখানা উল্টে ডাকের ছাপের তারিখ মেলালো, সেও এই সাক্ষ্য বহন করছে। হ্যাঁ, তিন দিন আগে এসেছে চিঠিটা। অজিত সেটা খুলেছে, পড়েছে, মুচড়ে দুমড়ে পকেটে ফেলে রেখেছে। নমিতাকে একবার বলবার প্রয়োজনও অনুভব করেনি। দপ করে জ্বলে ওঠা আগুনটা রি রি করে জ্বলতে থাকে মনের সমস্ত তন্ত্রীতে তন্ত্রীতে। কারণ এ ঘটনা তো দৈবাতের ভুল নয়, ইচ্ছাকৃত। অজিতের প্রকৃতিই এই। একান্নবর্তী পরিবারের বাহান্নখানা হাতের ফাঁক থেকে লেটার বক্সের চাবিটি সে নিজের হাতে রাখে, আর নমিতার নামে খামের চিঠি এলেই খুলে পড়ে তবেই দেয়। অনেক সময় হয়তো বা দেয়ই না। অন্তত নমিতার মনে সে সন্দেহ বদ্ধমূল। অথচ সত্যি বলতে আজ পর্যন্ত এমন দাবি অজিত করতে পারে না সন্দেহজনক কোনো চিঠি সে আবিষ্কার করতে পেরেছে। তবু তবু এই বিশ্রী অভ্যাস দূর হয় না তার। নমিতার রাগে নয়, অভিমানে নয়, কটু কাটব্য, ধিক্কার, শ্লেষবাক্য কোনো কিছুতেই নয়। বললে প্রথমে হেসে ওড়াবার চেষ্টা করে, আর হাসিতে পানি না পেলে ধমক দেয়। মিনিট খানিক স্তব্ধ হয়ে থেকে চিঠিটা পড়ল নমিতা। কিছু নয়, নমিতার মার চিঠি। তার গদ বাঁধা ভাষায় নানা অভাব অভিযোগের খবর লিপিবদ্ধ করে ভদ্রমহিলা বাড়তি জানিয়েছেন, বিপদের উপর বিপদ, ঘরের ছাদ ফেটে অজস্র ধারায় বৃষ্টির জল পড়ছে। আশু প্রতিকার না করলে ছাদ চাপা পড়ে মরতে হবে তাকে। অবশ্য সে আশঙ্কা তিনি করেন না। তার মেয়ে রাজরানী, জামাই মহানুভব, দিলদরিয়া, অতএব ইত্যাদি ইত্যাদি।
স্বামী পুত্রহীনা দুস্থ বিধবা মেয়েটিকে বড়লোকের বাড়ি চালান করতে সক্ষম হয়েছিলেন কেবলমাত্র তার রূপের জোরে, কিন্তু নিজের কৃতিত্বের ক্রেডিটটি কোনোদিনই ছাড়লেন না ভদ্রমহিলা। আর তার সুযোগও নিয়ে আসছেন এ যাবৎ। নমিতার মায়ের চিঠি আসতে দেখলেই অজিত মুচকি হেসে বলে, ও আর পড়ে কি হবে, মানি অর্ডার কুপন একখানা লিখে ফেলি গে। লজ্জায় অপমানে মাথা কাটা যায় নমিতার। রাগে দুঃখে গেল দিন, তাই নমিতা মাকে নিষেধ করে দিয়েছিল পোস্ট কার্ডে চিঠি দিতে। ভেবেছিল এরপর থেকে লুকিয়ে চুরিয়ে নিজেই যা হোক কিছু পাঠাবে। তা খামের চিঠির এই ফল। হঠাৎ মায়ের ওপরও রাগে আগুন হয়ে ওঠে নমিতা। কেন কেন তার এই ভিক্ষাবৃত্তি? কেন নমিতার মান সম্মান বজায় রাখতে দেবেন না তিনি? না, এবারে মাকে স্পষ্ট লিখে দেবে সে, আমার দ্বারা কিছু হবে না, আমার আশা আর করো না। ঠিক এই সময় অজিত ঘরে ঢুকল রবিবারের আয়েসি স্নানটি সেরে। নমিতার এতক্ষণকার তীব্র অপমানবোধের বিক্ষোভ যেন আছড়ে গিয়ে তার উপর পড়তে চাইল। গর্জে উঠল নমিতা, এ চিঠি কবে এসেছিল? আর চোখে তাকিয়ে প্রমাদ গুনল অজিত। আবার টাটকা টাকা খসবে এই ভেবে চিঠিখানা নমিতাকে দেয়নি সে। ভেবেছিল ছিঁড়ে ফেলে দেবে, ভারী ভুল হয়ে গেছে। তা বলে দমবে না অজিত? যেন মনে পড়ছে কি পড়ছে না এইভাবে বলে, চিঠি? কোন চিঠি? ও হো হো হো, তোমার মার একখানা চিঠি এসেছিল বটে, দেওয়া হয়নি তোমায়। কেন দেওয়া হয়নি? কেন কেন জবাব দাও, কেন দেওয়া হয়নি? কি মুশকিল। অজিত বলে, ভুলে গিয়েছিলাম, আবার কেন? মিথ্যাবাদী। সর্পিনীর মতো ফুঁসে ওঠে নমিতা। যা মুখে আসছে তাই বলছো যে, ভুলে যায় না মানুষ? না, যায় না। খুলেছিলে কেন আমার চিঠি? অজিত এ অভিযোগকে হাওয়ায় উড়িয়ে দেয়। খুলেছিলাম তো কি হয়েছে, নিজের স্ত্রীর চিঠি। চুপ করো, চুপ করো বলছি। কিসের জন্য তুমি আমার চিঠি খুলবে? হাজার দিন বারণ করিনি? নমিতার রাগকে ভয় নেই অজিতের, ভয় যে গোলমালকে। তাই কাষ্ঠ হাসি হেসে বলে, বারণ করেছেন তো একেবারে ইয়ে হয়ে গেছে। তলে তলে তোমাকে কেউ প্রেমপত্র দিচ্ছে কিনা সেটাও তো দেখা দরকার। থামো, কি তো ছোট লোক কোথাকার। এরপরও অজিত কাষ্ঠ হাসি হাসতে পারবে এমন হতে পারে না। সেও এবার বিষের ছুরি ধরে।
বলে, তা বটে, যারা রাত দিন কাঁদুনি গেয়ে জামাইয়ের কাছে হাত পাতে তারাই আসল ভদ্দর। ঘুটে কুড়ুনির মেয়ে রাজরানী হয়েছেন কি না? চুপ! চিৎকার করে ওঠে নমিতা। ঘরটা ওর তিনতলায়, তাই রক্ষে, নইলে এ চিৎকারে এ ও সে উকি মারত। চুপ! অজিত সগর্জনে ঘোষণা করে, কিসের চুপ? বেশ করব বলবো, বেশ করব চিঠি খুলব, আমার ইচ্ছে, আমার খুশি। করবে কি? পারবে কিছু করতে? পারবো না, কিছু পারবো না, প্রায় হাঁপাতে হাঁপাতে উচ্চারণ করে নমিতা। পারি কিনা দেখবে? সঙ্গে সঙ্গে অদ্ভুত একটা কাজ করে বসে সে। টেবিলের ওপর থেকে খপ করে অজিতের সিগারেটের দেশলাইটা তুলে নিয়ে ফস করে একটা কাঠি জেলে ধরিয়ে দেয় নিজের শাড়িতে। মুহূর্তে দাউ দাউ করে জ্বলে ওঠে বড়লোকের বউয়ের অতি মিহি শাড়ির চিকন আঁচল। অবশ্য পর মুহূর্তেই খেপে গেলে নাকি বলে লাফিয়ে সরে এসে অজিত জ্বলন্ত জায়গাটায় দু হাতে থাবড়া মেরে আগুন নিভিয়ে ফেলে। আর সত্যি বলতে কি, এবার তার একটু ভয় হয়। ভয়ে ভয়ে তাকিয়ে দেখে নমিতার মুখের দিকে, দেখে সেখানেও জ্বলছে আগুন, টকটকে গনগনে। এ আগুনকে থাবড়া মেরে নিভোতে যাবার সাহস তার নেই, তাই জল ঢালবার চেষ্টা করে। কষ্টে সহজ হয়ে বলে, রাগলে আর কাণ্ডজ্ঞান থাকে না কেমন, মেয়ে মানুষের এত রাগ, উফ। এরপর নমিতা আর কি বলতো কে জানে, কিন্তু সেই মুহূর্তে ঘরের মধ্যে এসে পড়েছে ভাসুরজি রিনি। সে ঢুকেই খড়খড় করে বলে ওঠে, ন খুড়িমা, ধোবার কতক্ষণ বসে থাকবে? তোমাদের কাপড় জামা কিছু না দেবে তো তাও বলে দাও। সেকেন্ড দুই স্তব্ধ থেকে নমিতা বোধ করি নিচের তলার চেহারাটা কল্পনা করে নেয়। তারপর ময়লা কাপড়গুলো গুছিয়ে তুলে নিতে নিতে শান্ত স্বরে বলে, বলগে যা, যাচ্ছি, দিচ্ছি গিয়ে। নমিতা মুখরা, তাই ওকে সহজে কেউ সোজাসুজি আক্রমণ করে না। কথার চিমটি নিতে যতটা হয়। মেজোজা এতক্ষণ কাজ নিয়ে হিমশিম খেয়ে যাচ্ছিল। ওকে দেখে কালী মুখে মুচকি হেসে বলে, তবু ভালো যে শেষ পর্যন্ত উপর থেকে নামলে। বাবা, তোমার আর সময় অসময় নেই, ঘরে ঢোকবার একটা ছুতো পেলে কি বরের সঙ্গে জমে গেলে, প্রেমালাপ আর পুরনো হয় না। নমিতা একবার পরিবেশটার দিকে তাকিয়ে দেখল, দেখল সকালের সংসার, এপাশে ওপাশে জনারণ্য, কণ্ঠস্বর যেন না কাঁপে। অতএব সেও প্রায় মুচকি হেসে নিতান্ত লঘুস্বরে বলে, আহা, তা নয়, দেখবেন একদিন আড়াল থেকে।
আমাদের আলাপ মানেই ক্রোধালাপ, বুঝলেন? মেজগিন্নি হু হু করে হেসে বলেন, থাম গো নগিন্নি, শাক দিয়ে আর মাছ ঢেকো না। আমরা ঘাসের ধান খাইনে, আড়াল থেকে আর দেখতে হবে কেন? চোখের ওপরেই চব্বিশ ঘন্টা যা দেখাচ্ছ। ফর্সা মুখে আবির ছড়ানো হাসি হাসে নমিতা। সেই হাসি হেসে বলে, যান, ভারী অসভ্য আপনি। ব্যস্ত বড়গিন্নি ছুটে আসেন, হলো তোদের কুটনো, না শুধু গাল গল্প হচ্ছে? বলেই থমকে গিয়ে শিউরে ওঠেন, ও কি, এ কি অলক্ষণে কাণ্ড নব, আঁচলটা অমন করে পোড়ালি কি করে? শিউরে নমিতা উঠেছিল, কিন্তু সে নিমেষের জন্য। পরক্ষণেই তাড়াতাড়ি আঁচলটা উল্টে নিয়ে সহাস্যে বলে, আর বলেন কেন, আপনি যা বারণ করেন তাই। কথা না শোনার ফল, আঁচল দিয়ে উনুন থেকে গরম জলের বাটি নামাতে গিয়ে ব্যাস। আলুর ঝুড়িটা টেনে নিয়ে আলু ছাড়াতে বসে নমিতা, আর মনে মনে ভাবতে থাকে কোনো উপায়ে লুকিয়ে মাকে কিছু টাকা পাঠানো যায় কিনা। সত্যি তো আর লেখা চলে না, আমার দ্বারা কিছু হবে না, আমার আশা আর করো না। সেখানে গ্রাম শুদ্ধ লোক জানে নমিতা রাজরানী, নমিতার স্বামী মহানুভব। এই এই জন্যেই মেয়েদের আমি দেশলাই বাক্সের সঙ্গে তুলনা করি। ভিতরে অনেক অগ্নিকাণ্ডের উপকরণ মজুদ থাকতেও ওরা কোনোদিন জ্বলে উঠে জ্বালিয়ে দেয় না পুরুষের মহানুভবতার মুখোশটা, জ্বালিয়ে ফেলে না নিজের রঙিন খোলসখানা, জ্বালিয়ে দেবে না সে কথা পুরুষের জানা। তাই তারা ওদের অনায়াসে ফেলে রাখে রান্নাঘরে, ভাঁড়ার ঘরে, শোবার ঘরে, আর এখানে সেখানে নির্ভয়ে পকেটে তোলে। শেষ হলো গল্প দেশলাই বাক্স। নতুন একটি গল্প নিয়ে খুব তাড়াতাড়ি ফিরে আসছি। আমার গল্প পাঠ কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটি লাইক দেবেন ও প্রিয়জনদের সাথে শেয়ার করবেন। নতুন নতুন গল্প শোনার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ভালো থাকবেন। ধন্যবাদ।